Fuchka খেতে কার কার ভালো লাগে?
সবার।
সামনে রাখা আছে fuchka, তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
তবে একটা চ্যালেঞ্জ আছে, বক্সের মধ্যে কিন্তু দু রকম জল আছে, একটাতে আছে লাল লঙ্কার গুঁড়ো আর একটাতে আছে টক জল।
ওর
চলো প্রথম তো সবাই লাইনে লেগে যাও আর একদিক থেকে হাত ঢুকিয়ে নিজের মতো পছন্দের জল তুলে নাও। আহিল চলো fuchka তোলো একটা।
আমি তো টক জল খাবো,
ভবিষ্যবাণী।
আমি
কোন দিক থেকে নেবে আহিল?
আমি তো খাবো টক জল।
একটা চুজ করে নাও, ডান দিক না বাঁ দিক,
ডান দিক,
তোমার যেটা ইচ্ছা তুমি নাও, তোমার যেখান থেকে ইচ্ছা তুমি নিতে পারো।
এই দিক, এই দিক।
ভেবে চিনতে, লঙ্কার গুঁড়ো আছে কিন্তু।
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আহিল আহিল লঙ্কা গুঁড়ো।
অনেক নিয়ে নিয়েছে মনে হয়।
লঙ্কা।
ও আহিল মানে টক জল, টক জল। ও জল পড়ছে বুঝতে পারছি, আহিল টক জল পড়েছে।
আহিল পেয়ে গেছে টক জল। চলো চলো ঘোরো, চেঞ্জ করবো, ঘোরো সবাই ঘুরে যাও।
বাবা এবার আমি
চলো চেঞ্জ করে দিয়েছি, ঘুরতে পারো।
চলো আমি লঙ্কা গুঁড়ো।
কি খাবে, লাল লঙ্কার গুঁড়ো জল না টক জল?
টক জল শিওর খাবো। আহিল যেদিক দিয়ে নিয়েছে ওদিক দিয়েই নেবো, অল্প করে নিই যদি টক না হয়।
চলো হাত ঢোকাও।
হুম,
লস হয়ে গেল টুম্পার, লস হয়ে গেল, অল্প করে নিয়েছিল। চলো চলো ঘোরো, চেঞ্জ করবো, ঘোরো।
টক জল
চলো ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিয়েছি, এপার ওপার হয়ে গেছে সব জিনিস। চলো ফারিদ কি নিবি, লঙ্কা গোলা জল না তেঁতুল গোলা জল?
টক জল।
হাত ঢোকা,
আর টক জল, টক জল বললেই কি পেয়ে যাবি নাকি?
আর লঙ্কা পাবে শিওর। লঙ্কা লঙ্কা ফাড়ি।
দেখা যাক ফারিদ কি পাই।
কি পাবে?
লঙ্কা
লঙ্কা
টকও পেতে পারে, লঙ্কা।
পেতে পারে।
যা।
লস হয়ে গেল।
হ্যাঁ,
খা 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 খা।
কি পেয়েছে?
তেঁতুল তেঁতুল তেঁতুল।
টক জল পেয়েছি।
আমি তো ভেবেছি লঙ্কা, ওই জন্য আমি আমি রিয়াকশন দিচ্ছি।
চলো চলো ঘোরো ঘোরো। চলো চেঞ্জ করে দিয়েছি। কে আছে?
ঋত্বিক আছে, ঋত্বিক
ঋত্বিক আয় বাবু, কি নিবি ঋত্বিক?
টক।
টক জল নিবি?
জল ভরে নাও, জল ভরে একদম ভরে নাও, ভর্তি করে ভর্তি করে।
উফ ল, ফুচকাটার কালার দেখো বন্ধুগণ।
আই কি পড়ছে পড়ছে।
চলো চলো ঘোরো ঘোরো, চেঞ্জ করবো। চলো ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিয়েছি।
এবার আহিল আছে।
কে আছে? আহিল।
হ্যাঁ, আমি
আহিল কি নেবে বাবা?
এবারও এবারও টক জল নিবি নাকি তুই?
টক জল, টক জল,
দেখ লঙ্কা জল পাবি শিওর।
দেখা যাক আহিল কি পাই।
আগেরবার এখান থেকে নিয়েছি আহিল।
ও শুধু ডান দিকেই দিচ্ছে, ডান দিকেই হাত দিয়ে দিচ্ছে আহিল।
টক জল।
চেরি আহিল রাজা। চলো ব্যাং ভাজা
খুব ঝাল আছে আমার লঙ্কা বাবা।
ফেলে দে আহিল, ফেলে দে, খাস না বাবু, ফেলে দে, ফেলে দে।
ও খেয়ে নেবে, ও খেয়ে
হ্যাঁ,
হ্যাঁ সে কি রে, আসলে ওতে লবণ দেওয়া আছে তো ওই জন্য।
নেবে।
চলো চলো ঘোড়া চেঞ্জ করবো। চলো ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি। টুম্পার কপালে কি আছে বন্ধুগণ দেখা যাক। তুমি কি দিয়ে খেতে চাও প্রথমে বলো।
আমি তো টক খাবো, যাই হয়ে যাক টক খাবো,
টক খাবে? আমার তো মনে হচ্ছে না তোমার কপালে টক আছে।
আগের পালায় তো টক পেলাম আমি বন্ধুগণ।
যাই হয়ে যাক আমি টকই খাবো, আমি টকই খাবো।
আমার জন্য দুটোই ভালো, টকও আছে ঝালও আছে, দুটোই ভালো খেতে।
লাও টকই খাও।
টুম্পার কপালটাই ভালো, একবারে লঙ্কা পাওনি না? চলো চলো ঘোরো, চেঞ্জ করবো, ঘোরো। চলো চেঞ্জ করে দিয়েছি, ঘুরতে পারো। বলো ফারিদ, কি দিয়ে খাবে তুমি?
টক দিয়ে খাবো।
টক দিয়ে? দেখা যাক টক কাতে আছে। তুমি টক চুজ করো না কি চুজ করো?
এই তো এটাই হয়ে আবার লস হয়ে গেছিলো, এবার দেখি বিসমিল্লাহ।
আমি আর পানিশমেন্ট হতেই পারে না। ইয়েস,
<laughs> টক জল
আল্লাহ
বাচ্চা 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 বাচ্চা
এ টেডি।
ফেলে দে, ফেলে দে, খাস না। চল চল ঘর চেঞ্জ করবো, ঘর। চলো তোমরা ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিয়েছি।
ঋত্বিক ভাই,
ঋত্বিক ভাই, ঋত্বিক লঙ্কা নে বাবা, আবার ঋত্বিক লঙ্কা।
ঋত্বিক কি দিয়ে খাবি বল? এবার লঙ্কা দিয়েই নিয়ে খা। ঠিক আছে চল লঙ্কা তোল।
তখন কোথায় নিয়েছিলাম? ডান দিক,
হ্যাঁ এবারও ডান দিক নিবি।
হ্যাঁ
আবার ডান দিক মামা।
আরে জিয়া ঋত্বিক, সাবাস, তোর বুদ্ধি কত।
তোমার খবর লঙ্কা আমার
এবার খেতে হবে, এবার খেতে হবে।
খাচ্ছিস কি করে এত ঝাল, খাচ্ছিস কি করে? চল চল ঘর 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 চেঞ্জ করবো, ঘর। এবার ফেলে দিয়েছে, ঘর ঘর চেঞ্জ করবো। চলো চলো ঘর চেঞ্জ করে দিয়েছি। কি আছে?
আহিল আহিল।
আমি আমি আমি
আসো আহিল। আগের বারে কি পেয়েছিল বাবা? লাল লঙ্কা।
হুম
এবারে কি পাবে?
এবার ঝাল লঙ্কা।
টক জল,
টক জল। আমার তো মনে হচ্ছে তুমি এখনো পাবে লাল লঙ্কার গুঁড়ো।
হুম,
লাল লঙ্কার গুঁড়ো হেভি খেতে। আমি বেশি করে নি এবার, বেশি করে নি এবার, বেশি করে নি একটুখানি।
হেভি গেছে। হ্যাঁ ভিডিওতে বলছে হেভি গেছে।
ওট
টক পেয়েছে আহিল, আহিল টক পেয়েছে।
সাবাস আহিল, সাবাস আহিল, আহিলের জন্য জোরদার তালিয়া। চলো চলো ঘোরো ঘোরো ঘোরো, চেঞ্জ করবো। চলো ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি আমি।
এবার আছে আহিলের মা।
আহিলের মা কি নেবে?
টুম্পা,
টক নেব, টক।
লঙ্কা।
টক নেবে। দেখা যাক, টক নাও
টম্পা টম্পা
আহিল সেদিকেই নিচ্ছে, আমি ওদিকেই নিচ্ছি।
না লাল লঙ্কার গুঁড়ো নাও।
টুম্পা নেবে লঙ্কা, নেবে লঙ্কা।
ঝম্পা ঝম্পা ঝম্পা
ওহো
ও হো হো
ঝম্পা ঝম্পা
চলো চলো চলো
খেতে হবে, খেতে হবে,
ঝম্পা, হ্যাঁ ঝম্পা ঝম্পা ঝম্পা
সব ফেলে দিচ্ছে। চলো চলো ঘোরো, ওই ওটাই অনেক, মুখে যাওয়াটাই অনেক।
গাল দিয়ে লাল পড়ছে।
চলো ঘোরো, চেঞ্জ করবো। চলো চেঞ্জ করে দিচ্ছি, ঘুরতে পারো।
ফরিদ,
কে আছে ফারিদ?
আহ
চল ফারিদ, দেখি তুই কত কি নিতে পারিস।
ফরিদ লঙ্কা, লঙ্কাটা হেভি টেস্ট,
এটাই লাস্ট রাউন্ড চলছে।
হুম লাস্ট রাউন্ড।
হ্যাঁ এটাই Last round.
अक्कड़ वक्कड़ बम्बे वो अस्सी नब्बे पूरे सौ सौ में लगा धागा चोर निकाल के भागा।
নিকালকে ভাগা।
চল
চল ফারিদ।
ভাগা হয়ে যাবে।
যা হবে বিসমিল্লাহ বলে দেন, আলহামদুলিল্লাহ। ও
আহা, তেঁতুল টক দিয়ে fuchka, হেভি না?
এই আহিল, এই বিট্টু,
ঘর ঘর চেঞ্জ করবো, ঘর ঘর। চলো চেঞ্জ করে দিয়েছি, দেখা যাক এবার ঋত্বিক কি পায়। ঋত্বিক পরপর দুবারই কিন্তু লঙ্কা পেয়েছে।
এবারও পাবে শিওর।
এবারে ঋত্বিক কি পাবি?
ডান দিকে দিতে এবার ডান দিক।
লঙ্কা
এবার ডান দিক, চল টক ঝাল মিষ্টি।
টক ঝাল মিষ্টি।
হুম, আবার চোখ বন্ধ করে ডান দিক।
আবার ডান দিকে নিবি? আচ্ছা ঠিক আছে, আবার ডান দিক। বন্ধুগণ
তালিয়া করব।
বিসমিল্লাহ।
বন্ধুগণ দেখো ঋত্বিকের বুদ্ধি। চলো আজকের খেলা শেষ।